ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে ভ্যারাইটি প্রোডাক্ট দেখাবো আপনাদের জন্য। কিউট কিউট টপস থেকে শুরু করে গাউন, লং হিজাবি গাউন, কোটি গাউন সব থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেবেন অ্যান্ড অবশ্যই আমাদের সব ফার্স্ট চয়েসে চলে আসবেন, নাকি ভাইয়া? এটা লং হিজাবি গাউন, যেটা আমরা একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং অফার দিচ্ছি। একদম হিজাবি গাউন, দাম দিচ্ছি কত?
মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা,
450 টাকা। 900 টাকার গাউন আমরা 450 টাকা দিচ্ছি। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। ওয়াও,
মাত্র 450।
450 টাকা লং হিজাবি কোটি গাউন। হ্যাঁ,
বডি হবে 36 থেকে 42,
36 থেকে 42।
42। মাত্র 450 টাকা,
অনেক সুন্দর, 450 টাকা। সুন্দর আজকে টপস থাকবে, দেখতে দিব আপনাদেরকে। ওয়াও, এটা আরেকটা ডিজাইন, এটা ব্লাউজ থাকছে এখানে, অনেক সুন্দর একটা অ্যাপ্লিক বসানো আছে। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে, সবগুলো থাকছে দুবাই চেরির উপর, 450 টাকা।
মাত্র 450 টাকা,
আর কি লাগে, বোরকা পরতে হবে না, এই গরম, যে গরম, গরমের আরাম হবে এটা।
মাত্র 450। এটা আরেকটা ডিজাইন, মাত্র 450,
ওয়াও, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইন, এটা দাম দিচ্ছি 450 টাকা আজকে।
মাত্র 450। এখন দেখাবো হিজাবি গাউন, যেটি 52 বডি, 52 বডি হিজাবি গাউন, মাত্র 450 টাকা, মাত্র 450,
এই যে ওয়াও, 52 বডি, প্রচুর ঘের, ডিজিটাল প্রিন্ট করা, বাটন দেওয়া থাকবে, 450 টাকা। অনেক ঘের থাকবে, হ্যাঁ, বক্স কুচি থাকবে।
মাত্র 450 টাকা,
কালারগুলো কি অনেক সোভার থাকছে,
মাত্র 450।
হাতার মধ্যে এলাস্টিক দেওয়া থাকবে। এখন দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর কিছু, এই দেখেন কট, এই যে ডিজাইনার কট, যেগুলোর মধ্যে ফুললি এমব্রয়ডারি থাকবে।
টু পিস
দেখেন কত সুন্দর থাকবে, প্যান্টের মধ্যে এমব্রয়ডারি থাকবে। দাম দিচ্ছি কত ভাইয়া এগুলো?
মাত্র 450।
450 টাকা। হ্যাঁ, এটা তো আরো সুন্দর থাকছে, বুকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে, তাঁতের মধ্যে থাকছে এগুলো, তাঁত
এটার প্রাইস মাত্র 400 টাকা,
400 টাকা। হ্যাঁ, 400 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কটস গুলো। ওয়াও, সিভিট কালার থাকছে, 400 টাকা।
মাত্র 400 টাকা।
অনেক সুন্দর। এইগুলো বাইরে যে কোনো জায়গায় অ্যাটেন্ড করতে পারবেন, অফিস, ভার্সিটি টার্সিটি সব জায়গায়।
এখন অনেক আপুদের ভাইরাল কিছু জামা দেখাবো আমি।
আচ্ছা, এই যে লাকনো টু পিস গুলো পুরোটা ফুললি এরকম গর্জিয়াস কাজ থাকবে সুতির মধ্যে।
লখনউ টু পিস
এগুলো কত দিচ্ছেন?
মাত্র 650 টাকা,
650 টাকা। ওয়াও, প্যান্টে কাজ করা থাকবে।
মাত্র 650। এটা কালার হবে তিনটা, আপাতত কালার তিনটা নামছে, তিনটে আমরা দেওয়ার চেষ্টা করছি, আরো কালার আসবে।
ওয়াও,
আর ঢাকা এবং ঢাকার বাইরে totally cash on delivery, কিন্তু ঢাকার মধ্যে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
cash on delivery দিচ্ছি। আর এগুলো ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস যেটা সেটা দিচ্ছে।
এখন যেগুলো দেখাবো অনেক কাপড় রিকোয়েস্টের, আমরা শর্ট কুর্তির মধ্যে অনেক কাপড় আমাদের ইয়া চাইছে, একটু বিশাল ঘেরের মধ্যে
ওয়াও, এটা ভাইরাল, বিশাল ঘের থাকবে, কটন, হ্যাঁ কটন গাউন।
দাম পানির দামে পেয়ে যাবেন, পানির দামে পেয়ে যাবেন। আপনার অনেক আপুদের রিকোয়েস্টে আমরা নিয়ে আসছি শর্ট কুর্তির মধ্যে।
ওয়াও, এই দেখেন, এটা আপনার ব্লাউজ হিসাবে পরতে পারবেন, ফুল এমব্রয়ডারি করা।
এটা শর্ট কুর্তি, এটা বডি সাইজ হবে 36 থেকে 46, 36 থেকে 46।
এটার দাম কত?
প্রাইস পানির দামে পড়বে। প্রাইসটা বলবো, প্রাইসটা খুবই কমের মধ্যে পেয়ে যাবেন এগুলো। এটা 36 থেকে 46, এগুলোর ঘের অনেক বেশি, ঘের অনেক বেশি, এগুলো পানির দামে পেয়ে যাবেন
লাকনো স্টিচের। হ্যাঁ, কত ভাইয়া?
মাত্র মাত্র 550 টাকা।
ওয়াও,
মাত্র এই কুটি গাউনগুলো 550 টাকায় পেয়ে যাবেন।
1000 টাকা দামের গাউন গুলো আমরা মাত্র দিচ্ছি
এটা খুবই মিরর দিয়ে কাজ করা, বুকের পোর্শনটা রং কষের 100% গ্যারান্টি, 36 থেকে 46 বডি সাইজ।
লাকনো স্টিচের উপর থাকছে।
প্রাইস পড়বে মাত্র 550।
ওকে, এই যেটা হচ্ছে পুরো কামিজটা, কামিজটার মধ্যে এরকম লাকনো স্টিচের কাজ করা থাকবে।
এটার কুড়িটা হলো এটা,
এটার কোটিটা হচ্ছে এটা, হ্যাঁ
মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন এই কুটি গাউনগুলো।
550 টাকা এই কোটি গাউন। এখন দেখাবো আরেকটা সুন্দর গাউন। দেখেন এটা ভিতরে কামিজ থাকবে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, উপরে থাকবে একটা সোরাক, হ্যাঁ কোটি। এটার দাম দিচ্ছি কত?
একটা কুড়ি পেয়ে যাবেন। বডি সাইজ হবে 36 থেকে 46, প্রাইস মাত্র 550 টাকা, 550 টাকায়।
550 টাকা। হ্যাঁ, অনেক সুন্দর,
এখন আরেকটা কুটি ড্রেস দেখাবো। এটা হচ্ছে কুটিটা, এ হচ্ছে কামিজ। প্রাইস মাত্র 550 টাকা।
অনেক সুন্দর।
বডি সাইজ 36 থেকে 46 পাবেন।
36 থেকে 46 থাকবে। এগুলো ঈদ স্পেশাল কালেকশন গুলো ভাইয়া নিয়ে আসছে, লঞ্চ করেছে। ওয়াও ভাইয়া, এটা অনেক ঘের থাকবে, অনেক ঘের আর অনেক এমব্রয়ডারি সুন্দর কাজ করা।
এটা অনেক ঘেরে,
এটার দাম কত?
বডি সাইজ 36 থেকে 46, রেট মাত্র 550 টাকা,
ওকে, 550 টাকায় আমরা দিচ্ছি সুন্দর সুন্দর সোরাগ স্টাইলের সুন্দর সুন্দর গাউন গুলো। বাবা, এখন যেটা দেখাবো এটা না বললেই নয়, এটাও কিন্তু কামিজ প্যাটার্নে থাকছে, টু পিস, হ্যাঁ নাইরা কাট, পুরোটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা কটন বডির মধ্যে। এটার দাম দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র 550,
যে উন্নাটা থাকছে। ওকে, সুবিধার জন্য অ্যাড্রেস দিয়ে দেবো আপনাদের, আসবেন, ডিটেলস সবকিছু দেওয়া আছে।
মাত্র 550 টাকা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।